শেরপুরের ১০০ বিঘা জমি নিয়ে সেখানে ৩০০ কোটি টাকার প্রজেক্টে লুটপাট করা হয়েছে সরকারি অর্থ। মিডিয়া পার্টনার ছিল চ্যানেল 24। এটা ষড়যন্ত্রের একটি অংশ, আপনারা জানেন। কৃষিবিদ ইনস্টিটিউশন কৃষিবিদদের জাতীয় একটি পেশাজীবী প্রতিষ্ঠান। এখানে লক্ষ লক্ষ কৃষিবিদ এই কৃষিবিদ ইনস্টিটিউশনের মেম্বার। ডক্টর আব্দুর রাজ্জাক উনি কৃষিবিদ, সাবেক কৃষিমন্ত্রী। বাহাউদ্দিন নাসিম আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, বঙ্গবন্ধু পরিষদের তারা দুইজনই সভাপতি এবং সাধারণ সম্পাদক। তাদের নেতৃত্বেই আজকে কিন্তু গত ১৮ বছর যাবৎ কৃষিবিদ ইনস্টিটিউশনে কোনো নির্বাচন হয়, আমাদের কোনো প্যানেল দিতে দেয়নি। বিনা নির্বাচনে কৃষিবিদ ইনস্টিটিউশনের প্রতিষ্ঠানকে তারা দখল করে রেখেছে। গত ১৮ বছর আমাদের একটি প্রোগ্রামও কেআইবি চত্বরে করতে দেয়নি, আমাদেরকে ঢুকতে দেয়নি। সাধারণ কৃষিবিদরা নির্যাতিত, নিপীড়িত, চাকরিচ্যুত, চাকরি থেকে প্রমোশন বঞ্চিত ৫,০০০ উপর কৃষিবিদ বিভিন্ন প্রতিষ্ঠান কৃষিবিদরা, এটা খামার বাড়িতে, ডিআইতে, প্রাণী সম্পদ ইনস্টিটিউট, মৎস্য সম্পদ ইনস্টিটিউটে, বিনা বাড়ি, বিএডিসি, সুগারকেন, বিজেআরআই সমস্ত গবেষণা প্রতিষ্ঠান এবং কৃষি জাতীয় প্রতিষ্ঠানে এরা কর্মরত রয়েছে। দেশের মানুষের জন্য, কৃষকের জন্য, কৃষির উন্নয়নের জন্য তারা কাজ করে যাচ্ছে। কিন্তু এক ছত্র দলীয়করণ, লুটপাট, দুর্নীতির কারণে বিগত সরকারের আমলে কৃষিবিদদের দখল করে রাখার কারণে আজকে কৃষিবিদ ইনস্টিটিউশনের মুখ থুবড়ে পড়েছে। সেই অধিকারটা কৃষিবিদদেরকে ফিরিয়ে আনার জন্য কিছুদিন আগে আমরা সাংবাদিক সম্মেলন করেছি দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদকে সাথে নিয়ে। আপনারা দেখেছেন সেখানে কিভাবে অন্যায় করা হয়েছে। বঙ্গবন্ধু শস্যক্ষেত্রে বঙ্গবন্ধু সচিত্র প্রতিবেদন নামে একটি প্রকল্প তারা তৈরি করেছে খামার বাড়ি। এটার হলো মিডিয়া পার্টনার ছিল চ্যানেল 24, একে আজাদ সাবেক এমপি আওয়ামী লীগের, তার নেতৃত্বাধীন চ্যানেল এটা মিডিয়া পার্টনার ছিল। শেরপুরের ১০০ বিঘা জমি নিয়ে সেখানে ৩০০ কোটি টাকার প্রজেক্টে লুটপাট করা হয়েছে সরকারি অর্থ দিয়ে। গ্রিনিজ বুকে এটা উঠছে, বাহাউদ্দিন নাসিম, ডক্টর রাজ্জাক, শেখ হাসিনার নেতৃত্বে এটা। এখানে লুটপাট দুর্নীতি করে সমস্ত জায়গায় কৃষি সেক্টরকে দুর্নীতি করে তারা কৃষিবিদদের ন্যায্য অধিকার, ভিন্ন মতের কৃষিবিদদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে, হয়রানি করেছে, চাকরিচ্যুত করেছে, পদোন্নতি করেছে। ১৮ বছর কোনো পদোন্নতি তারা দেয়নি। এইভাবে একটা শ্বাসরুদ্ধকর অবস্থা তারা তৈরি করে রেখেছে। আমরা শুধুমাত্র কৃষিবিদ ইনস্টিটিউশনকে সাধারণ কৃষিবিদদেরকে সাথে নিয়ে হাজার হাজার কৃষিবিদরা মিছিল করে সেটাকে রক্ষা করছে, তাদের অধিকারকে ফিরিয়ে আনছে। এইটুকু। আগামীর বাংলাদেশ আমরা ৩১ দফার ভিত্তিতে একটা কল্যাণমূলক, সুখী, সমৃদ্ধশালী, ন্যায়ভিত্তিক, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, একটি ন্যায়ভিত্তিক, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, সুখী, সমৃদ্ধশালী, ঘুষ, দুর্নীতি, লুটপাট মুক্ত একটি বাংলাদেশ আমরা দেখতে চাই, যেখানে মানুষের অধিকার থাকবে, গণতান্ত্রিক অধিকার সংরক্ষিত থাকবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, মানুষের সাম্য প্রতিষ্ঠা হবে, অর্থনৈতিক মুক্তি আসবে, একটি সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ আমরা দেখতে চাই।